প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবর আপনাদের মাঝে আবারও ফ্রেশ কন্ডিশনের রানিং, একেবারে ফ্রেশ কন্ডিশন রানিং একটি গাড়ি, যাদের ভালো কন্ডিশনের একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা জ্যাক গাড়ি প্রয়োজন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর গাড়িটি হচ্ছে 2019-এর 2 মাসের গাড়ি, কাগজ A to Z complete আছে। আর গাড়িটি কি কন্ডিশন আছে সম্পূর্ণ ঘুরে ঘুরে ভিডিও করে দেখাবো আপনাদের। দেখেন, সম্পূর্ণ দেখতে থাকুন। খুবই ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, রানিং গাড়ি। প্রিয় দর্শক দেখেন, সামনের কন্ডিশন দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, চকচকে একটি গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশন আছে। আর এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটা বাম্পার লাগানো আছে, দুইটা এলইডি লাইট লাগানো আছে দেখেন। আর গাড়ির হেডলাইটগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আছে, খুবই ফ্রেশ কন্ডিশন।
ডান পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন বডির তলাটা দেখেন, ডান পাশের চাকাগুলো দেখায় মোটামুটি ভালো আছে।
দর্শক ব্যাকডালার কন্ডিশন দেখাই, দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন, একেবারে চকচকা দেখতে পাচ্ছেন। পিছনের চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন। আর এখানে একটা স্পেয়ার দেখতে পাচ্ছেন, মোটামুটি ভালো আছে। দেখেন পিছনে কিন্তু খুবই সুন্দর একটি কন্ডিশন আছে দেখেন। দর্শক দেখতে পাচ্ছেন ব্যাকডালার কন্ডিশন দেখেন, ভিতরে কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, চকচকা আছে, কোথাও কোনো খাওয়া পচা, কোনো ধরনের কোনো পচা নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন। আর এই যে ফ্লোরটা দেখতে পাচ্ছেন খুবই মজবুত আছে ফ্লোরটা, কিন্তু শীট মারা আছে। আর রেলিংটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হাই আছে, আপনারা যে কোনো মালামাল টানতে পারবেন, কোনো সমস্যা নাই, একেবারে পারফেক্ট একটি গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি দেখেন। দর্শক এই যে ব্যাক লাইটগুলো দেখতে পাচ্ছেন, লাইটগুলো কিন্তু খুবই সুন্দর আছে, এলইডি লাইট লাগানো আছে দেখেন, খুবই ভালো লাইট। প্রিয় দর্শক বাম পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, চকচকে একটি গাড়ি। যাদের ভালো মানের একটি চালায় খাওয়ার জন্যে একটি ভালো মানের একটা গাড়ি খুঁজতেছেন, অনেক আশা করছেন যে একটা ভালো মানের একটা জ্যাক গাড়ি কিনবো, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে পারেন। একেবারে ফ্রেশ কন্ডিশন রানিং একটি গাড়ি। দেখেন বাম পাশ থেকে ক্যাবিনের অবস্থাটা দেখায় আপনাদের, দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো মাইর খাওয়া অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নাই। আর বাম পাশের সামনের চাকাটা দেখতে পাচ্ছেন, নতুন চাকা, এমআরএফ চাকা লাগানো আছে। বাম পাশ থেকে একটু চ্যাসিস কন্ডিশন দেখাই আপনাদের, দেখেন দেখেন বাম পাশের চ্যাসিস কন্ডিশন দেখেন। আর এখানে দেখতে পাচ্ছেন এমআরএফ চাকা, এক জোড়া চাকা, খুবই ভালো কন্ডিশন, একেবারে নতুনের মতন। দেখেন পাতিগুলো দেখেন, 10 টন লোড দিতে পারবেন যে পাতি লাগানো আছে। চ্যাসিস দেখেন একেবারে ফ্রেশ। আর বাম পাশে সুন্দর একটা বাম্পার লাগানো আছে। এখানে দেখতে পাচ্ছেন তেলের ট্যাঙ্কিটা বড় আছে দেখেন। প্রিয় দর্শক বাম পাশ থেকে দরজার কন্ডিশন দেখাই, ভিতরের কন্ডিশন দেখেন।
দেখেন ভিতরের অবস্থাটা দেখাই আপনি দেখেন, সিটগুলো দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে, খুবই চমৎকার একটি গাড়ি। এখানে দেখেন ভিতরের অবস্থা খুবই চকচকা আছে, দেখতে পাচ্ছেন। উপরে সিলিংটা দেখেন খুবই ভালো ফ্রেশ কন্ডিশন আছে। যাদের ভালো মানের একটা জ্যাক গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি নিতে পারেন, খুবই চমৎকার একটি গাড়ি, একেবারে রানিং গাড়ি। দেখেন ড্যাশবোর্ডের অবস্থা দেখেন খুবই ফ্রেশ আছে, চকচকা আছে। দরজার কন্ডিশনে দেখাই আপনি দেখেন খুবই ভালো আছে, ফ্রেশ কন্ডিশন। দেখেন ভিতরের কন্ডিশন দেখাই আপনি দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন, চকচকা আছে। দেখেন দেখেন খুবই ভালো আছে। স্টার্টিংটা দেখতে পাচ্ছেন, গাড়িটা কত কিলো চলছে তাও আপনাদের দেখা দেবো। গাড়িটা কিন্তু স্টার্ট দিয়েও আপনাদের দেখা দেবো। দর্শক দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডের অবস্থা খুবই চকচকা একটি গাড়ি। এখানে সুন্দর একটা সেট লাগানো আছে, গান শুনতে পারবেন। দেখেন সিটগুলো কিন্তু খুবই ভালো আছে, কোনো ধরনের কোনো কাটা ফাটা নাই। গিয়ার প্ল্যান দেখতে পাচ্ছেন 6 গিয়ারের গাড়ি, সামনে 5 পিছনে 1, 6 গিয়ারের গাড়ি। দর্শক দেখতে পাচ্ছেন গাড়িটা কতগুলো চলছে আপনাদের দেখাই দিই, 1,69,000। দেখেন দর্শক দেখতে পাচ্ছেন ডান পাশের গ্লাস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সুইচে কাজ করে উঠা। দেখেন সুইচে কাজ করে উঠ, সুইচ টিপে দেবেন নামবে, সুইচ টিপে দেবেন উঠবে। দেখেন বাম পাশেরটা একটু দেখা দিয়ে আপনি দেখেন, দেখেন গ্লাসটা আবার নামাও, দেখেন সুইচে কাজ করে, এটা কিন্তু অটো। স্টার্ট করে আপনাদের দেখাই দেবো, আর গাড়িটি কিন্তু দাম বলে দেবো। আসলে একটা ভিডিও সম্পূর্ণ দেখাই। দেখেন গাড়িটা কি কন্ডিশন আছে, গাড়িটা স্টার্ট দাও। দর্শক দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু স্টার্ট অবস্থায় আছে। দেখেন বাড়ি দাও, অ্যাক্সেলেটার বাড়ি। দেখেন গাড়িটা কিন্তু স্টার্ট অবস্থায় আছে, খুবই সুন্দর একটি। দর্শক দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু স্টার্ট অবস্থায় আছে। দেখেন অনেকে দেখতে চান যে ভাই গাড়িটা স্টার্ট দিয়ে দেখান না কে। দেখেন খুবই ভালো কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। আর দেখেন ক্যাবিনের পিছনের অংশ দেখাই আপনাদের, দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন। ক্যাবিনের তলার অবস্থা দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন, একেবারে চকচকা আছে, দেখেন দেখতে পাচ্ছেন। বাম পাশ থেকে আর একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। দেখেন ইঞ্জিনের কন্ডিশন দেখেন খুবই চমৎকার একটি গাড়ি। দেখেন সাউন্ডটা কিন্তু খুবই সুন্দর আছে। দেখেন এখনো কিন্তু জ্যাগের ইঞ্জিন লাগানো আছে। দেখেন দাও বাড়ি দাও, অ্যাক্সেলেটার বাড়ি দাও, জোরে জোরে জোরে।
খুব সুন্দর একটি সাউন্ড দেখেন, খুবই ভালো। জ্যাক গাড়ি খুঁজতেছেন ফ্রেশ কন্ডিশনের, তারা এই গাড়িটি নিতে পারেন। খুবই চমৎকার একটি গাড়ি, একদম রানিং একটি গাড়ি, কাগজ A to Z complete আছে। 2019-এর 2 মাসের গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। যাদের ভালো মানের একটা গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি নিতে পারেন। খুবই চমৎকার একটি গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশন, চমৎকার একটি গাড়ি দেখতে পাচ্ছেন। যারা ব্যবসা করার জন্য এবং চালায় খাওয়ার জন্য ভালো মানের একটি অনেক দিন ধরে একটা গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি নিতে পারেন। খুবই চমৎকার গাড়ি। প্রিয় দর্শক, গাড়ির সামনে যাকে দেখতে পাচ্ছেন এ হচ্ছে এই গাড়িটির মালিকের ছেলে। যাদের ভালো মানের গাড়ি খুঁজতেছেন তারা এই নাম্বারে যোগাযোগ করবেন, আর স্ক্রিনে তো আমি নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ। শিহাব কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ কাকা ভালো আছি। গাড়িটির কাগজপত্রের কি অবস্থা কাকা?
অল আপডেট।
আপডেট আছে না?
জি।
আর কাকার ঠিকানাটা বলে দাও।
ঠিকানা রাজবাড়ী জেলা, কালুখালী আসলে দেখতে পাবেন।
রাজবাড়ী জেলা, কালুখালী বাজার। আর সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসেন না কেন কোনো সমস্যা নাই, 100% নিরাপত্তা আছে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আজকের প্রাইস 13 লক্ষ টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সামান্য কিছু দাম নিয়ে কথা বলতে পারবেন। খুবই ফ্রেশ কন্ডিশন গাড়ি, কাগজ কমপ্লিট। দর্শক, এরকম নিত্য নতুন পিক আপ ট্রাক গাড়ি ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক দেখতেছেন তারা ফলো করতে ভুলবেন না। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।